আমরা এখন চলে এসেছি ফরেস্টের ভিতরে। এই দেখো চারিদিকে ফরেস্ট, আর এই হচ্ছে পুরো ফরেস্টটা। এখানে হচ্ছে কত বড় হাতির বটি, এই দেখো এদিকে সেই হাতি বের হয়, শুকর বের হয়, জংলি শুকর। কি অবস্থা, আমি ভয় ভয় করে ভিডিও করতেছি। সো আমরা এখন এখানে ভাত খাবো, ঠিক আছে। নদী চড়ে এসেছি, আর বালিটা এখনও অনেক দূর, আর মনে হয় না যেতে পারবো, তো তাই জন্য এখনও বসে বসে এখন ভাত খাবো, আরও অনেকটা দূর আছে। এই দেখো এখানে হচ্ছে থালাতে ভাত দেওয়া হচ্ছে, এখানে এবার ভাত খেয়ে নিব। আর এখানে কাজ চলছে, আর হচ্ছে ভাত হবে। আর দেখো গাছের হচ্ছে ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর ওই যে দেখো ওইদিকে একটা ফরেস্ট আছে, এই ফরেস্টে যাবো এখন ছবি তুলতে। আর এই যে ছাগলগুলো এত চিৎকার করে, তো এবার ভাত খাবো, চলো পরে দেখা হচ্ছে। এখন এই যে বসে পড়েছি, এই যে থালা আমার হাতে, এই যে দেখো থালা, আর এই যে বসে বসে পড়েছি খেতে। তো এবার খাওয়া শুরু করি। আর কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসতেছে, এই দেখো। হ্যাঁ ছাতাটা উল্টে গেল। এই ছাগলগুলো এত পাজি রে। তো এবার খাওয়া যাক, এই যে এবার খাওয়া শুরু করি। তো চলো, ও কি সুন্দর। আমরা এখন চলে এসেছি ফরেস্টের ভিতরে। এই দেখো চারিদিকে ফরেস্ট, মানে গাছ আর কি। আর এখানে হচ্ছে হাতির, মানে এখানে হাতিও আসে, তাহলে ভাবা যায়। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও, মানে কিভাবে পেলাম চিহ্নটা সেটাই দেখাচ্ছি দাঁড়াও। হাতি হচ্ছে পটি করে দিয়েছে, এই যে কত বড় বড় পটি করছে। আর এই হচ্ছে পুরো ফরেস্টটা, এই যে দেখো, এই দেখো পুরো ফরেস্ট, পুরো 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 ফরেস্টটা কি সুন্দর লাগছে তাই না একদম। এখন এখানে ভিডিও করা শেষ হয়ে গেল, তো এবার আমরা চলে যাচ্ছি। যদি কোনো প্লেস পাই আবার ঢুকবো, আর নাহলে সোজা কিন্তু চলে যাব বাড়িতে, ঠিক আছে। এই হলো আজকে আমাদের ঘোরার প্ল্যান। হ্যাঁ এখানে হচ্ছে কত বড় হাতির বটি, এই দেখো, এই দেখো কত বড়। এদিকে সেই হাতি বের হয়, শুকর বের হয়, জংলি শুকর। কি অবস্থা, আমি ভয় ভয় করে ভিডিও করতেছি। তো এবার চলে যাবো। আর এদিকে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, wow, just wow wow wow. তো ও এদিকটা খুব সুন্দর ছায়া, ওইদিকে হাওয়া নাই কিন্তু এদিকে হাওয়া আছে। দেখো ও এই জায়গাটাও কিন্তু অনেকটা শান্তির, শান্তির একটা জায়গা। এই দেখো, আর আমার হচ্ছে এই যে সঙ্গী সাথীরা সবাই। তো হচ্ছে ও কি সুন্দর হাওয়া দিচ্ছে না এখানে, ও কি ভালো লাগতেছে হাওয়াটা, ও অনেকটা ভালো লাগতেছে, অনেকটা। এখানে হাওয়া দিচ্ছে, সেই হাওয়া দিচ্ছে, অনেক হাওয়া দিচ্ছে।
এখন একটু শান্তি পাইলাম অনেকক্ষণ পর। প্রথমের দিকে একটু হাওয়া দিল, এখন আবার হাওয়া বন্ধ হলো, এখন আবার হাওয়া দিচ্ছে। অনেকটা মানে অনেকটা এখন ভালো লাগতেছে। তো চলো একটু পরে দেখা হচ্ছে। আর অনেক ফটো ভিডিও হয়ে গেল, তো এবার চলে যাচ্ছি। আমার ক্যামেরাম্যান আর ভিডিওতে আসতে যাচ্ছে না, তো বাদ দাও, চলো। আমার ক্যামেরাম্যান কেমন ভিডিও করেছে, ফটো তুলেছে, ঠিক আছে, তোমরা আমার ফটো আর ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবে আমার নতুন ক্যামেরাম্যান। তো এবার চলে যাচ্ছি। আর রোদ্রুটাও পড়ে গেছে, এখন চারটা বাজে, চারটা বেজে গেছে, আর বেশিক্ষণ থাকা ভালো না, তো এবার চলে যাব। আর কিন্তু মনটা চাচ্ছে না যেতে, তারপরে কী করবো, যেতে হবে। ফরেস্টটা হচ্ছে আমাদের এলাকার না, ফরেস্টটা হচ্ছে পশু পাখির এলাকা, মানে এরিয়া আর কি, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের জন্য একটু ঘোরাঘুরি, ঠিক আছে। গরমের দিনে ফরেস্টে ভালো। এবার চলো, এই যে পুরো ফরেস্টটা, পুরো ফরেস্টটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিছনটা। আর এই যে হাতি যেখানে সেখানে পটি পড়েছে, মানে প্রচুর হাতি বেরোয় না রে, হ্যাঁ। আর এগুলো হচ্ছে আমার ভাগ্নি হয়। আর প্রচুর প্রচুর হাতি বেরোয়, তাহলে হাতির পটি যেখানে সেখানে একবারে, যেমন হচ্ছে গরুর গোবর যেখানে সেখানে সেরকম। আর রোদ্রুটাও কিন্তু পড়ে গেল। তো এখন চলে যাব বাড়ির দিকে, রওনা দিয়ে দিলাম, যাবো এবার বাড়িতে। আর ভিডিও করতে করতে মনে হয় দুই ঘন্টা আড়াই ঘন্টা হয়ে গেল এখানে, আর খিদা পেয়ে গেল, গিয়ে খেতে হবে, এই হচ্ছে ব্যাপার। চলে যাচ্ছি এখন, সো চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি, মন চাচ্ছে না যেতে, তবুও চলে যাচ্ছি। তো চলো পরে দেখা হবে। অনেক ভিডিও সিডিও করা হলো, এখন একটু রেস্ট নিচ্ছি, রেস্ট নিয়ে চলে যাব বাড়িতে, বাড়িতে চলে যাব। তো ঠিক আছে, আর কি ব্লগ করব, এখানেই শেষ করলাম ভিডিওটা। আজকে অনেক ঘোরাঘুরি হলো, আজকে হচ্ছে সানডে স্পেশাল ভিডিও হচ্ছে এখানেই শেষ, ঠিক আছে। আবার নেক্সট যেদিন আবার কোথাও ঘুরতে যাব তো সেদিন দেখা হবে, এবার নিশ্চয়ই অন্য জায়গায় ঘুরতে যাব, ঠিক আছে। তো ঠিক আছে গাইস, টাটা।